আপনারা মিছিল মিটিং না করে লড়াই না করেও আল্লাহর আস্তে আমাদের বদৌলতে ক্ষমতায় বসছেন লড়াই তো আমরা করছি যাদের বদৌলতে ক্ষমতায় বসছেন তাদের কথা আপনারা ভুলে যান কিভাবে চার মাসের ব্যবধানে যে তাদের কিসে কষ্ট হয় কিসে লাভ হয় আপনি একটা ডেপুটি সেক্রেটারিকে পাঠাই দিতেন একটা গাড়িতে করে আপনার যাওয়ার প্রোটোকল এবং আসার প্রোটোকলটা চিন্তা করেন চারটা ঘন্টা ঢাকা শহরের মতো একটা ব্যস্ত জায়গা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিআই ক্রাইসিসকে অ্যাড্রেস না করতে পারা সংকট অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য উপদেষ্টাকে বলছি যে বিয়াল্লিশ বিসিএস এর যে সকল ভাই টিকে গেছেন তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশের নাটক না করে ইমিডিয়েটলি দেশের স্বার্থে একটা প্রসেস ফলো করে দুই থেকে তিন মাসের ভিতরে তাদেরকে অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করে এটাই এবং আমি যে জেলাতে গিয়েছি গতকালকে সেই জেলার স্বাস্থ্য কমপ্লেক্সে উনিশ জন ডাক্তার থাকার কথা মাত্র তিনজন আছেন এবং তারাও ঠিক মতো ডাক্তারি করেন না এই দায় কিন্তু আপনাদের কারণ এই উনিশশো ডাক্তার রেডি হয়ে আছে ওই গ্রামের মানুষগুলোকে চিকিৎসা দেবার জন্য তাকে আপনি চিকিৎসা সেবা থেকে বঞ্চিত করছেন শুধুমাত্র আপনার একটা ভুল পলিসির কারণ অতএব আমরা পরিষ্কার করে বলছি যে রাষ্ট্রের সেবা সংস্কার পরিবর্তনের প্রধানতম জায়গা হচ্ছে গুরুত্বপূর্ণ খাত হচ্ছে স্বাস্থ্য সেবা কাজ এবং ডেঙ্গুতে প্রতি বছর প্রতিদিন যেভাবে মানুষ মারা যাচ্ছে এইটা কোনোভাবে যদি আপনারা বন্ধ করতে না পারেন তাহলে বাংলাদেশ রাষ্ট্রের কিন্তু অবকাঠামো যা আছে তা আরো ভেঙে যাবে কারণ চিকিৎসা সেবা ফাংশনাল না থাকলে যেটা হয় দিনে দিনে আপনার ওখানকার যে মেশিনারি আছে মেশিনারিগুলো নষ্ট হয়ে যায় ট্রেনিং নষ্ট হয়ে যায় টেকনিশিয়ান যারা আছেন তারাও সেবা দিতে ভুলে যান এবং সেবা না পেতে পেতে যেটা হয় রুগীরা দিন শেষে ওই স্বাস্থ্য সেবা কমপ্লেক্সে আর যান না ওনারা প্রাইভেট মুখী হয়ে যান কারণ ওনারা বুঝেন যে এই রাষ্ট্র আমাদেরকে সেবা দিবে না অতএব এই যে সংকট বিশ্বাসের এবং আস্থার ঘাটতি তৈরি হচ্ছে এই ঘাটতি তৈরি হওয়া বন্ধ করেন এই বন্ধ করার একটা বড় জায়গা হচ্ছে বাংলাদেশে যে হাজার হাজার ডাক্তারদের নার্সদের পদ খালি পড়ে আছে সেই পদগুলো ফিল করে নার্সদের ক্ষেত্রে একই রকম দেখলাম হাজার হাজার কোয়ালিফাইড নার্স তারা কাজ পাচ্ছে না আবার পত্রিকায় দেখছি তিরিশ হাজার নার্সের পোস্ট নাকি খালি হোয়াট এ কন্ট্রাডিকশন আবার বাজেট শেষে দেখতে পাচ্ছি খরচ করতে না পারার কারণে তিরিশ হাজার টাকা তিরিশ হাজার কোটি টাকা উনচল্লিশ হাজার কোটি টাকা মন্ত্রণালয়ে ফেরত গেল তাহলে আপনি টাকা খরচের প্ল্যান করলে খরচ করলেন না ডাক্তারের পোস্ট খালি ছিল ডাক্তারের পোস্ট ফিল করলেন না নার্সের পোস্ট খালি ছিল পোস্ট ফিল করলেন না টেকনোলজিস্টের পোস্ট খালি ছিল পোস্ট ফিল করলেন না আমার পোস্ট গ্রাজুয়েট ডাক্তার ভাই পঁচিশ হাজার তিরিশ হাজার মেয়ের সামের জন্য লড়াই করতেছে মিছিল করেছে সেই মিছিলে হাসিনার পেটোয়া পুলিশ চার্জ করেছে গরম পানি টিয়ারশেল মেরেছে হোয়াট এ সেই ফর দিস নেশন যে এটাও বাংলাদেশে ডাক্তারকে দেখে দেখতে হয়েছে তিরিশ হাজার টাকার সেই এই দেশের মন্ত্রণালয় তিরিশ হাজার কোটি টাকা ফেরত পাঠায় দেয় খরচ করতে পারে নাই বলে এই অপদার্থ মন্ত্রণালয়ের বিশ জন আমলাকে পর্যন্ত ডিসমিস করা হয় নাই অধিদপ্তরকে ডিসমিস করা হয় নাই এই ধরনের প্রজাতন্ত্রের ইনকম্পিটেন্ট কর্মচারী পয়সা আমি কি করব। এর থেকে তো কাজে পুয়াকে টাকা দিল বেশি লাভ হয় বাংলাদেশে এই ধরনের ডিসমিস করা আমলাদেরকে চাকরিতে রাখার দরকার নাই ফেরত পাঠায় দেয় যে টাকা খরচ করতে পারে না বাংলাদেশের মানুষের সেবায় কাজে লাগে না নামে লুটপাট করে পাচার করে এইটা বাংলাদেশ রাষ্ট্রের পরিবর্তনের রাজনীতি না আমরা এখান থেকে ঘুরে দাঁড়াতে চাই আমরা দেখতে চাই এই বাংলাদেশটা ঘুরে দাঁড়াক অতএব আপনাদের এই লড়াইয়ের সাথে এর আগেও প্রাপ্ত প্রসার করেছেন গিয়েছেন আপনাদের লড়াইয়ের সাথে আমরা আছি আমরা যতদিন পর্যন্ত এই দাবি আদায় না হয় আপনাদের সাথে অংশ জন আকারে আমরা এই দাবি তুলবো কথা বলবো প্রেসে কথা বলবো রাষ্ট্রের সাথে নাগরিকের অধিকারের এই লড়াইটা কিন্তু একটা পারপিচুয়াল লড়াই আপনাদের কিন্তু দম ছাড়া যাবে না যদি মনে করেন যে একদিন দুই দিন মিছিল করলে আপনার দাবি দেওয়া আদায় হয়ে যাবে তাহলে কিন্তু এটা হচ্ছে না এই লড়াইটা হচ্ছে না হওয়া পর্যন্তের লড়াই অতএব এই লড়াইটা চালিয়ে যেতে হবে এবং আপনার এই লড়াইয়ের সাথে আমাদের পুরো সমর্থন সহমর্মিতা সহবেদনা সবকিছু থাকবে এবং আমরা এই লড়াইয়ের অংশীদার সবাইকে অসংখ্য ধন্যবাদ